আমরার ছেলেরা রেলি গায়, নবীরে সালাম জানায়, সালাম সালাম নবী সালাম সালাম, মোবারক কদমেতে অশেষ সালাম। ইটা কেউরে গাইল দিল নিবা কৌসাই, ইনোখানে মারতা, ইনোখানে ইটাইতাই, তোরা ইটা কই ফেলায়, তোরা কাছে মানবতা নাই, কিতা করছো ইটা? ফিরিয়াও ফিরিয়াও, হুশ লাগাতাও, ধর্মত মাইন নাই, লা ইকরাহা ফিদ্দিন, ধর্ম মাঝে মারামারি নাই, ধর্ম বুঝাইতাই। তোমার ভালো লাগে না, তুমি আমার কইতা রে ভাই চিল্লাইস না, ইটা আমার শুনলে আমার ভালো লাগে না, মারতা কেন? আর কোন চিল্লানি? ইমানের চিল্লানি। মিলাদ তখনও আছে, আগামীতে থাকবো। আল্লাহর নবীর প্রধান সাবি, প্রথম খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইরা, মান আনফাকা দিরহামান আলা কিরাতি মৌলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা রফিকি ফিল জান্নাহ। হযরত আবু বকর সিদ্দিকে ফরমাইরা, যে কেউ আমার নবীর জন্ম উৎসব রে সাজাইয়া মিলাদ পড়িয়া সিন্নি খাইয়া মানুষ রে খাবাইয়া দিতে একটা দেড়হাম খরচ করব, আমি আবু বকরের সঙ্গী হইয়া নিরাপদে জান্নাত যাইব। কিন্তু তো শেখে কৌলিয়া নাই, ফুলতলি সাবর ওয়াজ নাই, এটা কার ওয়াজ? আবু বকর সিদ্দিক। যত ওলি আবদাল গৌস কুতুব তামাম দুনিয়ার মানুষ এক পাল্লায় তুললে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা আংলির সমান হইতো না হয়। হুজুরে ফরমায় আসুন নাসে বাদাল আম্বিয়া আলাইহিস সালাম, নবী হলোর পরে আর দুনিয়ার হলোর উপরে। তাই নবী নাই, দুনিয়ার কোনো মানুষ টান লাগান নাই। এন জান্নাতো না গেলে কেউর কোনো নবীর উম্মত জান্নাতো যাওয়া সহজ নাই। তানর হাদিস তানর বাণী ভাইলাম মিলাদ ফল বার দেয় ফলাইবার দেয়। আমরার সাথে বিরোধিতা করার খাতিরে বিরোধিতা করা যায়। যদি কোনো আলিমর ফতোয়া আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর লগে সাংঘর্ষিক হইয়া যায়, আলিম থাকতায় নাই, আলিম থাকতায় নাই। ওটা হাদিসর তত্ত্ব বিজ্ঞা বুঝবায়। পয়লা আপনি মিলাদর তত্ত্ব জানেন না, এরপরে ফতোয়া দেন আপনি পারেন না, দুইটা ভুল হল হয়। পয়লা মিলাদর রহস্য জানেন না, আর ফতোয়া দেন পারেন না। ও যে বাইতুল মাকদিসর বাইতুল মুকাররমর ইমাসায় কইলাই ই দুইটা, ওটা কিতা হল হয়? ওটা আলিমর খাম নিবা। এটা তো জাহিলে মুরক্কব খবিসে আকবর, বাংলা কইতাম নাই। তুমি আলিম ইয়া থাকলে আমি তোমার কইরাম তুমি জাহিলে মুরক্কব খবিসে আকবর। ইয়ে ছাড়া ইটা কথা মুখ আইবার নাই। কিতা মাতিছ তুই ইটা কথা মাত, সর্বনাশ, তওবা করো। আল্লাহ রসুলের মিলাদ পড়লে ইমান তাজা হয়, আমল মজবুত হয়, দোয়া কবুল হয়। আবু বকর সিদ্দিকে ফরমাইরা, যে কেউ আমার নবীর মিলাদ পড়াইতে একটা দেড়হাম খরচ করবায়, আমি আবু বকরের সঙ্গে হইয়া নিরাপদে জান্নাতে যাইবাই।
আবু বকর আসইন, আল্লাহ রসুল আসইন, আল্লাহর রসুল অন্য এক সাবিরে মুজাহিদ বানাইয়া যুদ্ধ ধরাইছইন, ইসলামের লড়াই করার দায়, যুদ্ধ করার দায়। উনি তো ইসলামের লড়াই নাই, আমরা সকল গড় আছি, হিতা ফাউরিলছি, বুঝছেনি? হাজিরিন কেরাম, আল্লাহর রসুলে যে সাবিরে যুদ্ধ পাঠাইছইন, এই সাবির বউয়ে 3 মাস পরে স্বপ্নে দেখছইন গুনগুন সুরে গান গাইয়া গাইয়া মৌসাকে মধু লইয়া গরম হামাইছে। স্বপ্ন দেখার বাদে মহিলা সাবির ঘুম ভাঙ গেছে। কিতা দেখলাম কিতা নাই, স্বামী আমার বাড়িত নাই, জানি না রে বাবা আমার স্বামী আসেনি না নাই। পরদিন সকালবেলায় উঠিয়া গেছেন আল্লাহ রসুলের দরবার শরীফ ভাই, গিয়া কইলা, হুজুর গেল 3 মাস আগে আপনি আমার স্বামীরে পাঠাইছিলাই ইসলাম রক্ষা করাইবার দায়, যুদ্ধ সাহায্য করার দায়, তার সাথে আমার চিঠিপত্র যোগাযোগ নাই, আমি আইছি আমার জামাইয়ের খবরটা নিবার দায়। আর গেল রাতে নবী একটা স্বপ্ন দেখে আমার মনটাও বলা নাই, অশান্তি সৃষ্টি হয়ে যায়, আমি আইছি আমার স্বপ্নের ব্যাখ্যা বুঝবার দায়। হুজুরে ফরমাইলা, কিতা বুঝলাই, কিতা দেখলাই? কইলা, হুজুর আমি স্বপ্নে দেখলাম গুনগুন সুরে গান গাইয়া গাইয়া মৌসাখে মধু লইয়া আমার গরম হামাইছে, এরপর থেকে আমার জানো অশান্তি আইছে। হুজুরে ফরমাইল ইসবিরি, অগ মহিলা দর্জ দরবায় সবর করবায়, তোমার স্বপ্নের তত্ত্বই বোঝা গেল তোমার স্বামী যুদ্ধের মাঠে শহীদ হইয়া যায়, জীবদ্দশায় ওর সাথে তোমার মধু মিলন নাই, এটা তোমার রেড সিগনাল। যেমনে ভদ্র মহিলায় শুনছইন, স্বামী নাই, মহিলার মহিলার মাঝে নাই, স্বামী নাই যার দুনিয়া নাই তার। এখন স্বামীর দুঃখে দুঃখিত হইয়া কণ্ঠ সাইডা উঁচু আওয়াজে চিৎকার দিয়া বুক বাসাইয়া খাইন্দা চলচন বাড়িবায়। রাস্তার মাঝে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর লগে দেখা হইয়া যায়। এনহন গো মহিলা এখানে খান রায়, এখান তো খানতে হইলে চার ওয়ালের ভিতরে খানবায়, মহিলা হইয়া কণ্ঠ সাইডা উঁচু আওয়াজ দিয়া রাস্তার মাঝে খান্দা ঠিক নাই, যাও কি বাড়ি বায়। মহিলা বলছে, ভাইয়া সিদ্দিক আমি নাই, আমি নাই, আমারে তো স্বপ্নে খান্দায়, কোন স্বপ্ন দেখলাই গো আমারে কইবাই? বলে, ভাইয়া স্বপ্নে দেখলাম গুনগুন সুরে গান গাইয়া গাইয়া মৌসাকে মধু লইয়া আমার গরো হামাইছে, এরপর থেকে আমার জানোর মাঝে অশান্তি সৃষ্টি হয়ে গেছে, আমার জান আনচান করতেছে। নবীর নাম উল্লেখ নাই, নব্বে যে কইছেন ব্যাখ্যাটা এটা আবু বকর সিদ্দিকর জানা নাই, মহিলায় মহিলার মন থেকে হইয়া যায়, নবীর নাম উল্লেখ নাই। যেমনি নবীর নাম নাই, আবু বকর সিদ্দিকর সাহস পাইয়া যায়। এখন গো মহিলা, ই স্বপ্নর ব্যাখ্যা ইলা নাই, আমি ব্যাখ্যা দিলে শান্তি পাইবাই। বলে, ভাইয়া আপনি কিতা কইবাই? বলে, আমি কইরাম আগামী কাল তুমি তোমার স্বামীরে সশরীরে বাড়িতে পাইবাই, চিন্তার কোনো কারণ নাই, যাও কি বাড়িবাই। মহিলা থামি গেছে, আর খান্দের না, আসিয়ত তো উঠের না।
নবীর কথায় স্বামী নাই, সিদ্দিকের কথায় স্বামী পায়। কবি বলছে, আমি কার বাড়ি যাই গো, কারে ডাকি মাই, নবী রাখতাম না সিদ্দিক রাখতাম, কোনটা করতাম? একটা স্বপন সত্য হইব, একটা নষ্ট হইব, কোনটা কোনটা করবো? মহিলায় বাসা হারাইছে, হতবাক হয়ে গেছে। এরপরে যেমনি গভীর ঘুমে গেছে, হঠাৎ শুনে ইফতাহিল বাব, দরজা খুলি দে। দরজা খুলিয়া দেখে স্বামী আইছে, খুশি বাসি করছে। পরদিন সকালবেলা আল্লাহর নবীর দরবার শরীফ মহিলা গেছে, গিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, হুজুর এখন বলার বিষয় নাই, তোমার স্বামী বাড়িতে আইছে, তুমি আইছো কইবার দায়, ইটা নবীর অজানা নাই, নবী জানি গো। এ মহিলা, আমি তোমারে কইছিলাম তোমার স্বামী নাই, শহীদ হইয়া যায়। আমি স্বপ্নর ব্যাখ্যা দেওয়ার পরে তুমি আর খারে দিয়ে ব্যাখ্যা করাইলাই, খারে তুমি পাইছিলাই? কয় হুজুর আমি আবু বকর সিদ্দিকরে পাইছিলাম। তাই কিতা কইছই? তাইন কইছইন আমার স্বামী আইবা। হুজুরে ফরমাইন, স্বামী আওয়া সোজা নাই, তুমি যেমন বুঝছো তেমন নাই। আমারে এলহামের মাধ্যমে জানাইছেন আল্লাহ, ও বন্ধু মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার স্বপ্নের শতভাগ ব্যাখ্যা ঠিক আছে, একটা অক্ষর মিথ্যা নাই। ওর স্বামী মাইরা ফেলাইছি আমি আল্লাহ। অনেরে বন্ধু, সিদ্দিক লকব দিছি আমি আল্লাহ, দুনিয়ার কোনো মানুষ নয়। এখন যদি মরা স্বামী জিন্দা হইরা বাড়িত না ফাটাই যায়, খাইলবাদ পরশু দিন এই মহিলার কাছে আবু বকর সিদ্দিক রইতো নাই, হইব হইল আমার স্বামী আইব, স্বামী আইল না, এন্ডে আমি কাজ্জাব ছাড়া সিদ্দিক মানব না। বন্ধু, আমার দেওয়া কথাটা ঠিক রইল না। এ লাগি বন্ধু, আমার দেওয়া লকবটা টিকাইয়া রাখার দায় আবু বকরের গায়। তুমি বাস্তব বন্ধুর বাস্তব স্বপ্নরে স্থগিত ঘোষণা করলাম। আবু বকর সিদ্দিকর অবাস্তব স্বপ্নরে বাস্তব বানাইয়া মরা স্বামী জিন্দা কইরা বাড়িত ফাটাইলাম। বন্ধু বেজার হইও না। মনে হোক চাই, এই আবু বকরের কথায় যদি একটা মরা মানুষে জিন্দা কইরা আল্লাহ বাড়ি ফাটায়, এই আবু বকরে কইরা যে বা যারা মিলাদ পড়বায়, একটা টাকা খরচ করবায়, তানোর সঙ্গে হইয়া জান্নাতও যাইবাই। আমার পড়া ভুল হইতে পারে, আবু বকর সিদ্দিকর কথার মাঝে ভুল হওয়ার কোনো সম্ভাবনা নাই। সিদ্দিক কাকে বলে? যার মুখ তাকি বেসাখতা বাড়াই যায়, আল্লাহ এটারে সত্য বানাইয়া দিলায়। কথার ভিত্তি নাই। যদি সিদ্দিকে কইলায়, এটার সত্যতা বানাইয়া স্বয়ং আল্লাহ ঘোষণা করিলায়। তাইলে আমরা বুঝলাম মিলাদ পড়বার দায় আবু বকরে ফরমাইরা যে বা যারা পড়বায় চিন্তার কোনো কারণ নাই, আপনি জান্নাতে যাইবাই। যারা যারা বেতাত কইরাই রে ভাইয়াই, মানে ই হাদিস রে কিতা করতায়। আউকা দ্বিতীয় খলিফা ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইছেন, মান আজ্জামা মৌলিদান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকাদ আহিয়াল ইসলাম। ওমর ফারুকে ফরমাইরা, যে কেউ আমরার নবীর মিলাদুন নবীরে সম্মান করব, ই মানুষের দ্বারা ইসলাম ধর্ম জিন্দা হইয়া যাইব।
এরা তো আলিম নাই বা, এরা তো ফতোয়াদারি নাই, এরা আলিমর বাবা। কাজী নজরুলও কইছিল, বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা রহিলাম পিছে, বিবিধ লাখের ফতোয়া খুঁজিলাম কুরআন আর হাদিস চষে। ফতোয়া তুইলে বুঝা দিবাই, যেন মনে হইলে ফতোয়া দিলে আমি আইতো নাই। নবী হইলা হুয়া আলামুল ইমান, হুয়া আলামুল ইয়াকিন, হুয়া আলামুল হুদা। ইনো খানে দিবাই ফতোয়া যেন দিতে ইনো দিরায় না, বেশ নাই বেশ নাই। 1971 সাল এই দেশটা স্বাধীন হইছে। স্বাধীন হওয়ার বিনিময়ে 30 লক্ষ মানুষ শহীদ হইয়া গেছে। বিনিময়ে বাংলাদেশ নাম পাইছে, লাল সবুজের পতাকা এই দেশ আইছে। এর আগে এই দেশ বাংলাদেশ আসিল না, আসিল পূর্ব পাকিস্তান, মুরব্বী আছে নকল। এখন ও যুদ্ধর পরে যে পতাকা আইল লাল সবুজ, ও লাল সবুজের পতাকা যেমনি উড়ায়, বাংলার ভিতরে আবাল বৃদ্ধ বনিতা দাঁড়াইয়া সম্মান জানায়। এই সময় শিরিকও নাই, বেদাতও নাই, একটা মোল্লার মাত নাই, মাত না। আমরা যে নবীর সামনে দাঁড়াই, বাংলার নবী নাই, ভারতর নাই, রাশিয়ার নাই, আমেরিকার নাই, আসমানের নাই, জমিনের নাই, সাগর নাই, নগরের নাই। এই সাত আসমান সাত জমিন আট বেশ সাত দুজক আরশ করছে লৌহ কলম, স্বয়ং আল্লাহর নবীরে সম্মান জানাইতে দাঁড়াইলে এখানে বেতা তুই যায়। তোরা যেটা মাত্রা এটা আমরা বুঝ গইম নাই। আগেও বাংলার পতাকা ওটা লামাইবাই, ফতোয়া দিবাই। ই খাফল রে, ই খাফল দেখে সম্মান দিরায়, এটা তো শিরিক করায়, বেদা করায়, আছে না? ইনো মাত নাই কিতার যায়, জোয়ান হুয়া কলেজও যায়, যদি ফটো পায় দাবাইয়া দাঁত ফেলাই দিব, কইতে পারতে নাই, কিতা ফটোয়া নাই, <laughs> ফটো হয় যে ভাই নরম পাইলাই ও ভাই ফটোয়া ইলা নাই। একমাত্র স্যার ক্লাসও হামায়, একমাত্র স্যার ক্লাসও হামায় 200-150 ছাত্র দাঁড়াইয়া সালাম জানায়। হাসনা নিব? ইনো বেদাত নাই, শিরিক নাই। নবী কুল কায়নাতর নবীর সামনে দাঁড়াইলে বলে বেদাত হয়ে যায়। ওটা কিতা করায়? কত বেদাত। ওই চেয়ারে বইয়া ওয়াজ করলাম, ওই টেবিলে হইয়া ভাত খাইলাম, আপনারা চেয়ারে বইয়া ওয়াজ শুনলাম, তে সম্পূর্ণ বেদাত। নবীর আমলো একটা চেয়ার আছিল নিবা, হ্যাঁ বেদাত আছিল। আচ্ছা হৌসাই ও গাছের গোটা, ও গাছের পাতা, এমন এক জিনিস লাগাইয়া খায় জুকি দেখলে ডরায়। শুন এটা নবীর আমলো আছিল নি, চাবি খাইছুন নি, চুন ফান ইটা কত বড় বেদাত খায়, খাইয়া মশলা দিয়ে নবীর ভাই।
আছে নি বা? ওই আরো যদি চায় মিলাদ, আমরা মিলাদ শরীফ ছাত্ররে মারে ওনে যে জর্দা সাদা চুন ইটা নব্যা খাইছুন না, চাবিয়া খাইছুন না, ওটা আগে ছাড়বাই বাদে ফতোয়া দিবাই মাতো নব। হে আল্লাহ আকবার, ফতোয়া দিবার জায়গা আছে। ও আমরা আরো সুনামগঞ্জের বড় মুফতি সাহেব আসলা, দুনিয়াত নাই, তানোর ক্লাসমেট তাই মৌলানা হেড মাস্টার বলে ভাই সাহেব তুলে মাদ্রাসা খুলছি একটা, বলে তোমার পরে দিলাই যাম দিলাই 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 পড়াইছ না। 5-6 বছর পরে বাপে আর হুয়াই মাইলে গেছে, মাইলে গিয়ে ও ভাই সাহেব পরে দিছিলাম তোমার আদবই কই আর দায় ফুয়ানু বি আদব আজকে আমার তর্ক করিলাই। ভাই সাহেব বুঝছো না, আমি আইমু কালকে আইমু। তাই গেছো নি গিয়া কইরা এ ভাই আয় তোর হাও হাও ধর হাও ধর। হুয়াই কয় বাপরে খুশি হওয়ার লাগে শিরিক করাইতে হয় শুনি বেটা আগে গেছে তো, বেটা আগে মশলা দিছে ফাও ধরা শিরিক, মানে বিচারের কাছে ফাও ধরা ধরতো, মানে ছাত্র হুজুরে ও হুজুর বাপরে খুশি করতে শিরিক করে দিন আমারে। ও শুনি আগে কিতা পড়াইছে অনেক কিতা করতে হয় তো বলারে বাবা ও কুকার ভিতরে হামাইলে বাড়াইল যায় না, হামাইবার আগে চিন্তা কইর হাসা না। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। মিলাদ শরীফ আছে, ঈদ আছে, খুশি আছে, ইটা করবার দায় কইছেন আল্লাহ। ইনো আবিচা হলে বড়া, আলিম হলে বড়া। আল্লাহ ফরমাইরা কুল বি ফাদলিল্লাহ বি রহমতি ফাবি যালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রু মিম্মা ইয়াজমাউন। ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা দুনিয়ার মাইসরে জানিয়া দিবাই, যারা তুমি নবীর নাগাল পায়, আমার কোরআনে কারিমর নাগাল পায়, তাদের জন্য ঈদ করা খুশি হইয়া যায়, ঈদ করাটা অপরিহার্য হইয়া যায়। হুয়া খায়রু মিম্মা ইয়াজমাউন। আর খুশির মর্যাদা কতখান দিবাই? আপনার জীবনে যা নমাজ পড়বায়, যা রোজা রাখবায়, যা পয়সা জাকাত দিবায়, সকলটাই এক পাল্লায় তুলে আল্লাহর নবীর মিলাদর একটা সেকেন্ডের খুশি সমান হইত নয়। তফসির ইবনে আব্বাস, ফদলুল্লাহ বলতে হুয়া কালামুল্লাহ, ওবি রহমতি বলতে হুয়া রসুলুল্লাহ। আমার শেষ কথা, আজান পড়ি গেছে, আর সময় নাই। হুজুরের চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস তানোর মার গর্বে আসেন। হুজুরের চাচি আম্মা উম্মুল ফজল, হজরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী। হুজুর, ও চাচি আম্মা, তোমার গর্ভে সুসন্তান দেখা যায়, কয় মাস বাদে পাইবাই, ছেলে হওয়ার পরে আমার কাছে আইবাই, বরকতের কোনটা নিবাই। মিশিন মিশিন নাই। চাচি আমার দেখে দূরে কইরা চাচি আম্মায় আসিসইন, কোনটা মাতিসইন না, দেখা যাক বাবা মুহাম্মদে আমার পেটের খবর কর। কয়েক মাস পরে ছেলে হয়ে গেছে, বেটির বিশ্বাস বাড়ি গেছে।
গোসল করাইয়া, জামা পরাইয়া, তেল মাখাইয়া লইয়া আইছইন আল্লাহর রসুলর দরবার শরীফ বা। আইয়া কইলা, "বাবা, তুমি আগাম খবর দিছিলায়, ছেলে দিছে আমারে আল্লায়, আরো কইছিলায় রে পুত বরকতর কিতা দিবায়?" চাচি আম্মা খেজুর আনছো, কুরমা আনছো? হ্যাঁ আনছি, দেও। হুজুরে বিচি ফালাইয়া আর খেজুরটা মুখো হারাইয়া, তুতু মিশাইয়া, নরম করিয়া, গালাইয়া, যেমনে শিশু বাচ্চা আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুরে দিছইন খাওয়াইয়া, এই দিন থাকি সাত আসমান, সাত জমিনের ইলিম দিলাইছইন ভিতরে বাসাইয়া। এর কারণে পৃথিবীর শ্রেষ্ঠ আলিম তাইন, কিয়ামত পর্যন্ত তান মতো মুফাসসির আর দুনিয়াত কেউ নাই। তাইন কইরা যে কেউ মিলাদ নবীর খুশি করবায়, দুনিয়ার হকলতা এক বায় অইলেও ই খুশির সমান অইতো নায়। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।